আহলে মোলা আমাদেরকে বলা হয় তারা ধর্মের নামে রাজনীতি করে তারা ধর্মের নামে রাজনীতি করে না ধর্ম রক্ষার জন্য রাজনীতি করে দুটো এক বিষয় নয় ধর্মের নামে রাজনীতি করে ওরা যারা এই ধর্মের কথাগুলি লেবাস পড়ে পড়ে এই ভোটের আগে নিজে একজন মানে ধর্মের খুব অনুগত ব্যক্তি এটা দেখাতে চায় তারা ধর্মের নামে রাজনীতি করে ধর্ম ব্যবসাটা করে তারা আপনারা কি ওই রিপোর্টটা দেখেছেন যে এই দেশের একজন নাগরিক সে এখন স্বীকার স্বীকার করে করে না না সিদ্দিক নাগরিকত্ব বলে আমি ব্রিটিশ সে দুর্নীতির দায়ে ধরা পড়েছে ঠিক একই দুর্নীতির দায়ে তার দাদা শেখ মুজিবুর রহমানও জাল জেল খেটেছে ভোটের রাতে যখন এক হাজার টাকার একটা করকরা নোট আপনাকে ধরাই দিবে কোথায় ইমান কোথায় ইসলাম কোথায় দিনদারি কোথায় জুব্বা কোথায় নেসফে সাক দাঁড়ি কোনোটাই কিন্তু থাকবে না এইটা হলো আমাদের চরিত্র তো এই দেশে ইসলাম কায়েম হলে টিকে থাকারও কোনো সুযোগ নাই কারণ আপনি ওই মানুষ তৈরি করতে পারেন নাই আমরা এমন মানুষ ঘুষ একটা কাজ করে দিল ঠেলে ঘুষ পাখড়ে ঢুকিয়ে দিই ইসলামী দলগুলো ক্ষমতায় আসলে কি খেলাফত কায়েম হয়ে যাবে আলেমরা ধর্মের নামে রাজনীতি করে এই বক্তব্যটি সঠিক পরের প্রশ্নটার আগে উত্তর দেয় যে আলেমরা ধর্মের নামে রাজনীতি করে

তার ফর্জিয়াতের অংশ হিসাবে করেন গদি দখলের জন্য নয় আমি আপনাদেরকে আরো বারবার বলেছি দেশে যারা সাধারণ মানুষ রাজনীতি করে মুসলমান ইসলামী রাজনীতির বাইরে রাজনীতি করে তাদের টার্গেট কিন্তু ভিন্ন তারা রাজনীতিটা এজন্যই করে যে পকেট ভারী করার জন্য অর্থ যোগানের জন্য নিজের সামাজিক অবস্থান সৃষ্টি করার জন্য এটা চোখের সামনে আয়নার মতো পরিষ্কার বেশি দূরের দরকার নেই বিগত পঞ্চাশ বছরের রাজনীতি আপনি যদি একটু দেখেন বাংলাদেশের রাজনীতি তাইলে দেখবেন যে কে কি করেছে আপনারা কি ওই রিপোর্টটা দেখেছেন যে এই দেশের একজন নাগরিক সে এখন নাগরিক স্বীকার করে না টিউলিপ সিদ্দিক নাগরিকত্ব এখন স্বীকার করে না বলে আমি ব্রিটিশ সে দুর্নীতির দায়ে ধরা পড়েছে ঠিক একই দুর্নীতির দায়ে তার দাদা শেখ মুজিবুর রহমান জেল খেটেছে সেও যখন রাজনীতি শুরু করেছে তখন সে দেশের সম্পদ মেরেছে ওই জন্য সে মানে জেল খেটেছে প্রমাণ আছে ইতিহাস আছে দাদা যে চরিত্রে ছিল নাতিন সেই চরিত্রে রাজনীতি করে আলে মোলা টাকার জন্য না যারা রাজনীতির নামে বলে আমি দেশের আহ আন্তরিক দেশের জন্য রাজনীতি করি জাতির জন্য রাজনীতি পুরা দোকাবাস কারণ এই কথার সাথে তার কাজের কোনো মিল নেই দেশের সবচেয়ে বড় নেতা মনে করা হয় শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার স্থপতি মনে করা হয় কিন্তু উনি নিজেই দুর্নীতিগ্রস্ত ছিলেন রিপোর্ট আছে তিনি জেল খেটেছেন রিপোর্ট আছে তার নাতিনও জেল খেটেছে একই চরিত্রের একই রক্তের লোক আর ধর্মের নামে রাজনীতি করে তারা ধর্মের নামে রাজনীতি করে না ধর্ম রক্ষার জন্য রাজনীতি করে দুটো এক বিষয় নয় ধর্মের নামে রাজনীতি করে ওরা যারা এই ধর্মের লেবাস এই আগে একজন মানে ধর্মের খুব অনুগত ব্যক্তি এটা দেখাতে চায় তারা ধর্মের নামে রাজনীতি করে ধর্ম ব্যবসাটা করে তারা অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে বলতেছে হয়ে গেছে গৃহস্থ আর গৃহস্থ হয়ে গেছে সোর আলে আমাদেরকে বানিয়ে দেওয়া হয়েছে ধর্ম ব্যবসায়ী অতসব ধর্ম ওইটা করে ভাষাটা করে তারা নিজেরা এই যেই বক্তব্যটা এই বক্তব্যটা কিন্তু কোনো সাধারণ মানুষের না ধর্মের ব্যবহার করে রাজনীতি করে এই প্রচারণাটা কিন্তু একদল বিকৃত বুদ্ধিजीवी এবং ইসলাম বিরোধী রাজনৈতিক নেতাদের প্রচারণা তারা এটা দিয়ে মানুষদের ডিভাইড করতে চায় ভিন্নকত্ব তৈরি করতে চায় ভাগ করতে চায় মানুষদেরকে এই ফাঁদে পা দেওয়া যাবে না এটা হলো একটা উদ্বট প্রচারণা সুতরাং এই প্রচারণা নিজেদের স্বার্থেই তারা করে এটার সাথে আলেমল আমাদের কোনো সম্পর্ক নাই দ্বিতীয় প্রশ্ন ছিল ইসলামী দলগুলো ক্ষমতায় গেলে কি ইসলামী খেলাফত কয়েম হয়ে যাবে ক্ষমতা যাবেন এটা আগে দেখেন তারপর এই প্রশ্ন করেন কারণ হল তিনশো আসনের বেশি কয়টা আসন মানুষ আপনাকে দেবে আপনি কি ভাবছেন যারা টুপি দাড়ি পড়ে মসজিদে আসে নামাজ পড়ে এই সবগুলো লুকি ইসলামের পক্ষে ভোট দেয় তাহলে আপনি কিভাবে আশা করলেন যে ইসলামী খেলাফতের আশা করলেন আপনি ওই মানুষ তৈরি করতে পারছেন যে মানুষ জীবন যাবে ইসলামের বিরুদ্ধে ভোট দিবে না এই লুক তো তৈরি করতে পারেন নাই পাঁচ টাকায় বিক্রি হয় এক কাপ চায়ে বিক্রি হয় মানুষ আমরা আপনাদের কথা বলছি না আমাদের সবার কথা বলছি কোন ব্যক্তির কথা বলছি না ভোটের রাতে যখন এক হাজার টাকার একটা কর করার নোট আপনাকে ধরাই দিবে কোথায় ইমান কোথায় ইসলাম কোথায় দিনদারি কোথায় জুব্বা কোথায় নেসফে সাকদারি কোনোটাই কিন্তু থাকবে না এইটা হলো আমাদের চরিত্র তো এই দেশে ইসলাম কায়েম হলে টিকে থাকারও কোনো সুযোগ নাই কারণ আপনি ওই মানুষ তৈরি করতে পারেন নাই আমরা এমন মানুষ ঘুষ ছাড়া একটা কাজ করে দিল ঠেলে ঘুষ পকেটে ঢুকিয়ে দিই একজন মানুষ স্বচ্ছ সে আসলে না তো সে আপনার ভালোভাবে করে দিছে তারপর আপনি ঠেলে তার পকেটে ঢুকে দিচ্ছেন এরকম রূপ না আমরা আমরা তো নিজেরাই শুদ্ধ হইতে পারি নাই হ্যাঁ তখন কায়েম হয়ে যাবে যদি তিনশো আসনের তিনশো আসনে দিয়ে দিতে পারেন যেটা কখনই হওয়ার সম্ভাবনা নাই কামনা আছে সম্ভাবনা নাই কারণ এদেশের মানুষ সব স্বার্থের পিছনে ঘুরে এদেশের মানুষের কনসেপ্টটা কি দেখেন বলেন তো যদি একজন মানুষ আমি আমার জীবনের কথা বলি আমি আরো দশ পনেরো বছর আগে বাড়ির পাশে যে বাজার ওই বাজারের মসজিদে জুমা পড়াইতাম তখন চেয়ারম্যান আসলো আমি ইচ্ছা করেই বলছি মনের কথা না জাস্ট টেস্ট আর কি মুসল্লিদা কি করে তো আমি বললাম যে দেখেন আমি তো এবার চেয়ারম্যান দাঁড়াইতে চাই আগে কিছু কথা গুছিয়ে দিনের পক্ষে ভোট দেওয়ার দরকার আল্লাহ মানুষদেরকে ভোট দেওয়ার দরকার সব বলে টোলে বললাম যে আমি তো এবার চেয়ারম্যান ইলেকশন করতে চাই আপনারা কারা কারা ভোট দিবেন আমার মসজিদের মুসুলিয়া আমি এখানে দশ পনেরো বছর ধরে জুমা পড়াই আমার বাড়ি এখানে মসজিদ থেকে বাড়ি দেখা যায় একটা লুক যদি বলতো যে হুজুর আপনাকে ভোট দেবো একটা লুক একটা লুক এ বলে নাই যে হুজুর আপনাকে ভোট দেবো এমনকি কিছু লোক আমি বলছি কিছু লোক বলাও শুরু করলো যে হুজুর আর এখন বুঝি মানে হুজুরের নজর এখন গমের অবস্থার দিকে জাস্ট বলে নাই মানে মনের কথাটা এরকম হুজুরে তো ভালো মনে করছে না হুজুরের নজর গমের অবস্থার দিকে তেলে হুজুরের পিছনে নামাজ পড়া যায় কিনা ওই ফতুয়ার দরকার উনি যে ওনার ভোট আরেকজনকে দিয়ে ইমান চলে যান এইটা কিন্তু ওনার চিন্তা নাই ওনার চিন্তা হলো আমি তো সোর হুজুর আমার মতো সোর হবে এই জন্য ওনাকে উনি আবার এত ভালো মানে সোর হতে যায় কেন মানে বিষয়টা এরকম মনের বিষয়টা এরকম ভোট ইলেকশন ভালো মানুষে করে না সোর বাটপার গুন্ডা টাউট ওরা করে এই দেশের অন্তত আশি ভাগ মানুষের মনের চিন্তা হলো এটা সোর বাটপার টাউট সিটার এই এরকম লুকছারা ভোটে দাঁড়ানো জায়েজ নাই আমি দাঁড়াইলাম ইমাম সব মানুষ খতিব নামাজ পড়ে পূর্ণ বিশ বছর পর্যন্ত এরা আমার চেয়ারম্যানের ভোট দিতে কেউ রাজি না আমার মুসল্লি আবার বুঝেন অন্য মুসলিদে গেলে তো আমার তায়েফের অবস্থা নিয়ে ভিত্তি হইতো হুজুর মানুষ ভোট সান কেন আগে খেয়ে ফেললাম তারপরে বুঝবেন ভোট কত কারু কি আপনি বুঝেন তাহলে এই দেশের অষ্টাশি ভাগ বা আশি ভাগ মানুষ যদি এই চেতনার হয় এখানে ভালো মানুষ কেন হবে কেন ভালো মানুষ ক্ষমাতে আসবে আর না সুয়ালা দিন এমুলু যেমন প্রজা তেমন রাজা যেমন রাজা তেমন প্রজা আপনি যেমন চোর ওই আরেক ক্ষমতা দেন কিভাবে আশা করেন যে একটা ইসলামী খেলাপথ প্রতিষ্ঠিত হয়ে যাবে মানুষ তো ইসলামপন্থী না রাখছে এগুলো সিম্বল মাত্র তার অন্তরে ইমান ইসলাম কোনো ভাবি কোনো ভাবি জাগা করে নেই নাই তাহলে সে পরিষ্কার বলতো মরিবাছি ভোট কাজে লাগক না লাগক আল্লাহওয়ালা মানুষ তাকেই ভোট দেবো ও যে আলনা আলিল মুিনা ইমামা দোয়ার সময় থেকেই কয় অজালনা লিল মুত্তা কিনা ইমামা বুটের সময় ঠিকই সবচেয়ে বাটফাটারে বুট দিয়ে আসে যে সবচেয়ে রাত্রে টাকাটা দিছিল শাড়ি দিছিল গয়না দিছিল নাকফুল দিছিল তার বুটটা দিয়ে আসে এই চরিত্রের মানুষ এদেরকে দিয়ে আপনি ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করবেন ভাবলেন কি ভাবে মানুষ তো তৈরি করতে পারেন নাই কাজে প্রথম কাজ হলো মানুষ তৈরি করা ভোটারের মানসিকতা তৈরি পরিবর্তন করে দেওয়া যেমন এখন মানুষের মধ্যে কিছু একটা এই যে জুলাই আগস্ট বিপ্লবের পরে একটা মানুষদের মধ্যে মোটামুটি একটা চেতনা ফিরেছে জানি না কি হবে তো মানুষের মধ্যে একটা চেতনা তৈরি হয়েছে দুর্নীতি দুর্নীতিবাদদেরকে আর ক্ষমতায় নামাজ হবে না এই চেতনাটা তৈরি হয়েছে ঠিক কিনা বলে এইটা যদি অন্তত চালু থাকে বা ওই মানসিকতাটা কেন্দ্র পর্যন্ত পৌঁছে অথবা ভোট দেওয়ার মতো ব্যবস্থা হয় তাইলে কিছুটা আশা করতে পারেন চেতনা তৈরি হয়েছে কাজ করে নাই তাকে দিয়ে হবে আমাদের অনেকের চেতনা তৈরি হয় এটা কতক্ষণ পর্যন্ত থাকে এক ঘন্টা দেড় ঘন্টা যতক্ষণ মাহিলে থাকে হুজুর গরম ওয়াজ করছে স্লোগানের পরে স্লোগান দিতেছে এখন ইসলাম কায়েম হয়ে যাচ্ছে কিন্তু পরে দেখা গেল যে শূন্য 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 কারণ সে ওই মাহফিল পর্যন্ত চেতনা ছিল এরপরে তো চেতনা নিবে গেছে চেতনা থাকছে আধা ঘন্টা বা এক ঘন্টা আধা ঘন্টার চেতনা দিয়ে ইসলাম কায়েম হয় না জীবন ব্যাপী চেতনা তৈরি করতে হবে মনে মানসিকতায় মননে চলাফেরায় কথাবার্তায় আচরণে লেনদেনে পুরা লাইফটা যদি ইসলামিক স্টাইল তৈরি না হয় ওই এক ঘন্টার ওয়াজে স্লোগান দিয়ে যাবে এটা মাহাবীর প্যান্ডেল পার হয় না ওই প্যান্ডেলের ভিতরে ওয়াজও শেষ স্লোগান ও শেষ সব শেষ এইভাবে কোন কোন একটা রাষ্ট্র কায়েম হতে পারে না এবং এটা দ্বারা সম্ভবও না এই জন্য ভাইরা যারা মনে করতেছেন যে আহ মানে খেলাফত কায়েম হয়ে যাবে এটা একটা অসম্ভব ব্যাপার অসম্ভব ব্যাপার তবে আমাদের চেষ্টার কোন ত্রুটি করার সুযোগ নাই কারণ এই দায়িত্বটা আমাদের আল্লাহ বানাওয়াতা আমাদেরকে চেষ্টার দায়িত্ব দিয়েছেন সফলতার দায়িত্ব কিন্তু আল্লাহ তাল নিয়েছেন ওই দায়িত্ব আমাদের ঘাড়ে চাপানোর কোনো দরকার নেই দশটা মানুষ যদি আপনার কারণে সঠিক কথাটা বুঝতে পারে এটা হল আপনার সফলতা সুতরাং দাওয়াতের কাজটা বন্ধ করা যাবে না হক কথা বলার কাজটা বন্ধ করা যাবে না যদিও আপনি বুঝতেছেন রাতের আধারে হয়তোবা বিষয়টি ভিন্ন হয়ে যেতে পারে